আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি।
ছয় এপ্রিল আজ সুচিত্রা সেনের চুরানব্বইতম জন্মদিন। এই দিনে উনিশশো একত্রিশ সালে পাবনা সদরে জন্মগ্রহণ করেন প্রয়াত এই নায়িকা। উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয় তার আগেই পরিবারের সঙ্গে কলকাতায় চলে যান তিনি। এই শিল্পীর দুই বাংলার জনপ্রিয়তার কমতি নেই। সুচিত্রা সেনের প্রকৃত নাম রমা দাশগুপ্ত। উনিশশো বাহান্ন সালে শেষ কোথায় সিনেমার মাধ্যমে তার চলচ্চিত্রের যাত্রা শুরু হয়। ঠিক পরের বছর উত্তম কুমারের বিপরীতে সাড়ে চুয়াত্তর সিনেমায় অভিনয় করেন তিনি। এরপর থেকে এপার ওপার বাংলা সিনেমা জুড়ে এই জুটি আজও আইডল। উত্তম suchitra জুটি ত্রিশটি বাংলা সিনেমার সফলতার মুখ দেখে। এর মধ্যে উল্লেখযোগ্য অগ্নি পরীক্ষা, সবার উপরে পাপমোচন, শিল্পী সাগরিকা, পথে হলো দেরি, হারানো সুর, গৃহদা, প্রিয় বান্ধবী ইত্যাদি। উনিশশো আটাত্তর সালে সুদীর্ঘ পঁচিশ বছর অভিনয়ের পর আড়ালে চলে যান তিনি। দুই হাজার চোদ্দ সালে সতেরোই জানুয়ারি হৃদরোগে আক্রান্ত হলে কলকাতার ভেলভিউ হাসপাতালে বিরাশি বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই জনপ্রিয় নায়িকা।